আহ, আমরা আজকে মানে আমাদের যে প্রিন্সিপাল আছে, আগের প্রিন্সিপাল, অধ্যক্ষ প্রিন্সিপাল, ওনাকে ইউন অফিস থেকে আহ, মানে কলেজে ঢোকার পারমিশন দিয়েছিল। তো উনি আজকে ওই পারমিশনের কারণে আজকে তিনি বরকরা কলেজে যেতে যাচ্ছিলেন এবং আমরা স্টুডেন্ট যারা আসলাম ওনারা আমরা সবাই যেতে চেয়েছিলাম, বাট রুলাম সন্ত্রাস রুলামিনরা যারা আছে ওদের আহ, লোকেরা আহ, ওরা ওদের লোকেদের নিয়ে বরকরা স্ট্যান্ডে মানে মল স্ট্যান্ডে আমাদের উপর বিভিন্নভাবে হামলা চালায়। তখন যখন ঢুকতে না, তখন
আপনাকে কলেজে ঢুকতে দেয় নাই।
দেশীয় অস্ত্র দিয়া। দেশীয় অস্ত্র।
যখন আমাদের স্টুডেন্টরা যখন এই ব্যাপারে ওদের সাথে কথা বলতে যায়, তারা তখন বিভিন্নভাবে রামদাও, ছুরি, টাস্কেল, আরো বিভিন্ন রকম চাইনিজ কুড়াল, আরো অনেক কিছু নিয়ে আমাদের উপরে হামলা চালায়। তখন আমরা এটা আটকাতে যাই, তখন আমাদের এক স্টুডেন্ট মানে ওর উপরে তারা বিভিন্নভাবে মারধর করে এবং কি আমাদের আরো স্টুডেন্ট এখন আহত আছে, যাদের
তিন চারজন আহত হয়েছে।
দুইজন মেয়ে।
অবস্থা এখনো খুব খারাপ। আরো দুই তিনজন মেয়ে মেয়ে এখনো নিখোঁজ, যা আমরা এখনো ওদের কোনো খবর পাইতেছি না।
রুহুল আমিনের পোস্ট কি? রুহুল আমিনের হাতে অস্ত্র ছিল, শটগান ছিল, রামদাও ছিল ওইখানে। রুহুল আমিনের গুন্ডা বাহিনী ওইখানে ছিল। আমাদের এখানে একজন আহত আছে, উপরে দুইজন আছে, একজন ঢাকা নিয়ে গেছে, এখনো চারজন মেয়ে নিখোঁজ।